আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসা মেডিকেল আনফিট হলে কন্ট্রাক্ট মেডিকেল করলে সৌদি আরবে আসা যাবে কিনা বা আসতে পারলেও এখানে কোনো মেডিকেল হবে কিনা, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব। তো মূল কথা হলো যে আপনি সৌদি আরবে আসবেন তো পরে, কিন্তু পূর্বে আপনি যে মেডিকেল আনফিট হবেন, কন্ট্রাক্ট মেডিকেল করে সৌদি আরবে আসতে পারবেন কিনা। সৌদি এম্বাসি থেকে বেশ কয়েক মাস আগে তারা পাঁচ ধরনের ব্যক্তিদেরকে সৌদি আরবে আসতে দিবে না বা সৌদি ভিসা তারা দিবে না। এই বিষয়টা নিয়ে আমি পূর্বে কয়েকটা ভিডিওতে বলেছিলাম এবং ডিটেলস জানতে হলে আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও থেকে দেখে নেবেন। তারপরেও কিছু কিছুটা এখানে ইঙ্গিত দেই যে সৌদি এম্বাসি বলছে যে যাদের আঙ্গুল কাটা, আঙ্গুলের আঙ্গুল একটা বেশি বা চোখ টেরা বেঁকা, মেডিকেল আনফিট হয়েছে একবার বা কন্ট্রাক্ট মেডিকেল করছে বা আরও অন্যান্য মোট পাঁচটা বিষয় নিয়ে কথা বলছে, এই ধরনের ব্যক্তিদেরকে সৌদি ভিসা তারা দিবে না। আমরা জানি যে পূর্বে এমআরপি পাসপোর্ট দিয়ে যারা একবার আনফিট হয়েছে এবং সেই পাসপোর্টটা যদি এনআইডি কার্ড দিয়ে হয় কিংবা জন্ম নিবন্ধন দিয়ে করা থাকে, তাহলে সেই ক্ষেত্রে কেউ এই পরবর্তীতে কন্ট্রাক্ট মেডিকেল করলেও আসতে পারতো, আবার কেউ আসতে পারতো না। তা এখন কথা হলো কারা আসতে পারতো। পূর্বে যাদের এমআরপি পাসপোর্ট জন্ম নিবন্ধন দিয়ে করা ছিল, ওই ব্যক্তি যদি ওই পাসপোর্টে আনফিট হতো, তাহলে সেই ব্যক্তির এনআইডি কার্ড দিয়ে যদি একটা এমআরপি পাসপোর্ট করতো, তাহলে সেই ব্যক্তি কন্ট্রাক্ট মেডিকেল করে ফিট হয়ে সৌদি আরবের ভিসা নিয়ে সৌদি আরবে আসতে পারত। কারণ তার পূর্বের পাসপোর্টে জন্ম নিবন্ধনের নাম্বার ছিল, এনআইডি কার্ডের নাম্বার ছিল না। পরবর্তী যে পাসপোর্টটা করছে সেই পাসপোর্টটা হলো আপনার এনআইডি কার্ড দিয়ে করা। সৌদি এম্বাসি যখন আপনার পাসপোর্টে থাকা পাসপোর্ট নাম্বার এবং পূর্বের পাসপোর্ট নাম্বার যদি থেকে থাকে সেটা দিয়ে চেক করতো, তাহলে আপনার পূর্বের সব ডিটেলস চলে আসতো। বা আপনার পাসপোর্টে যদি এনআইডি কার্ড নাম্বার থাকে এবং পূর্বের পাসপোর্টে যদি এনআইডি কার্ড নাম্বার থাকতো, তাহলে এনআইডি কার্ডের নাম্বার দিয়ে তারা চেক করলেই আপনার পূর্বের মেডিকেল ফিট নাকি আনফিট সেটা জানতে পারতো। তো পূর্বের পাসপোর্টটা যদি আপনার জন্ম নিবন্ধন দিয়ে করা থাকে, পরবর্তী পাসপোর্টটা যদি এনআইডি কার্ড দিয়ে করা থাকে, তাহলে পরবর্তী যে পাসপোর্টে আপনি ফিট হয়েছেন কন্টাক্টে, সেই পাসপোর্টটার নাম্বার দিয়ে কিংবা এনআইডি কার্ডের নাম্বার দিয়ে চেক করলে তারা দেখতে পারতো না, কারণ পূর্বের পাসপোর্টের নাম্বার আপনার এই পাসপোর্টে নেই। আপনি পাসপোর্ট হারিয়ে গেছে বলে আপনি ওই পাসপোর্টের নাম্বারও ছিল না, কিছু ছিল না, আপনি নতুন একটা পাসপোর্ট করছেন। তো আপনার যদি এমআরপি পাসপোর্টটা যদি এনআইডি কার্ড দিয়ে করা থাকে, পরবর্তীতে আপনি যদি ওই পাসপোর্টে যদি আপনি আনফিট হন, পরবর্তীতে দশটা পাসপোর্ট করলেও আপনি আর কন্ট্যাক্ট মেডিকেল করে আপনি সৌদি আরবে ভিসা পাবেন না, পাইতেন না। এখন বর্তমানে আমাদের সকল ভিসা, এই সকল পাসপোর্টগুলো ই পাসপোর্ট। এই পাসপোর্ট করতে গেলে আপনাকে অবশ্যই এনআইডি কার্ড লাগবে। এই পাসপোর্ট করতে গেলে আপনাকে অবশ্যই এনআইডি কার্ড দিয়ে এই পাসপোর্ট করতে হইব। আর যারা জন্ম নিবন্ধন দিয়ে করেন বা করছে, তাদের পরবর্তী এই যে একটা পাসপোর্ট, এই পাসপোর্টের মেয়াদ থাকে দশ বছর। একটা পাসপোর্ট যদি হারিয়ে যায়, আপনি নতুন একটা পাসপোর্ট বাইর করতে পারবেন না, পারলেও অনেক ঝামেলা হয়। আর যদি বাইর করেনও, আপনার এই পাসপোর্টে আপনার পূর্বের জন্ম নিবন্ধন নাম্বার চলে আসবে। আপনি যদি এনআইডি কার্ড দিয়েও করেন, জন্ম নিবন্ধন নাম্বার আগেরটা চলে আসবে, কিংবা আপনার আগের পাসপোর্টের নাম্বারটাও চলে আসবে। কাজেই এখন আর পাসপোর্টে যদি আপনি একবার আনফিট হন, পরবর্তীতে আপনি কন্ট্রাক্ট মেডিকেল করে সৌদি আরব আসতে পারবেন না, আপনাকে ভিসা দিবে না। কারণ সৌদি এম্বাসি এখন তারা আপনার থেকে আমার থেকে অনেক বেশি চালাক হয়েছে। তারা এক একবার যখন ধরা খায় তখন তারা আরও চালাক হয়। তারা বুঝতে পারছে যে আমরা কতটুকু চালাক, তো তারাও কিন্তু তার দ্বিগুণ চালাক হওয়ার চেষ্টা করে। আশা করি উত্তরটা পাইছেন যে আপনি যদি প্রথম পাসপোর্টে যদি মেডিকেল আনফিট হন, কন্ট্রাক্ট মেডিকেল করলে আপনি সৌদি আরবের ভিসাটাই পাবেন না। যদি আপনার বর্তমান পাসপোর্টে যদি পূর্বের পাসপোর্টের কোনো ডকুমেন্টস না রাখেন, না রেখে যদি কোনোভাবে যদি নতুন পাসপোর্ট করতে পারেন যে এই পাসপোর্টের ভিতরে পূর্বের পাসপোর্টের নাম্বারও নাই, পূর্বের পাসপোর্টের কোনো আইডি নাম্বারও নাই, সেটা জন্ম নিবন্ধন হোক বা এনআইডি কার্ড হোক, ওই নাম্বারগুলো যদি এই পাসপোর্টে না থাকে তাহলে আপনি কন্ট্রাক্ট মেডিকেল করে সৌদি আরবে আসতে পারবেন। যদি আপনি দেখেন যে আপনি একটা টেস্ট মেডিকেল করে যদি দেখেন যে আপনি আনফিট, ফাইনাল মেডিকেল না, আপনি টেস্ট মেডিকেল করে ভিসা ছাড়া যদি দেখেন যে আপনি আনফিট, আপনি সৌদি আরবে আসতে পারবেন না, তখন আপনি আপনার এই পাসপোর্টটা দিয়ে শুরুতেই আপনি কন্ট্রাক্ট মেডিকেল করতে পারেন। কন্ট্রাক্ট মেডিকেল করলে আপনি ভিসা পাবেন। আমি আবার বলি, আপনারা যারা সৌদি আরবে আসবেন পূর্বে থেকে আপনারা একটু লক্ষ্য রাখবেন যে আপনার শরীরে কোনো রকম ঠান্ডা আছে কিনা, নিউমোনিয়া আছে কিনা, বা আপনার ডায়াবেটিস আছে কিনা, বা আপনার কিডনি জনিত কোনো রোগ আছে কিনা, ঠিক আছে, লিভারজনিত কোনো রোগ আছে কিনা, হার্টের কোনো সমস্যা আছে কিনা, এই বিষয়গুলো আপনি আগে টেস্ট মেডিকেল করে নেবেন। আপনি ভালো একটা ল্যাবে যাবেন, ভালো একটা হসপিটালে যাবেন, ওই হসপিটালের মাধ্যমে বা ওই মেডিকেল সেন্টারের মাধ্যমে তাদেরকে বলবেন যে আপনি সৌদি আরবের জন্য টেস্ট মেডিকেল করবেন। তারা কিন্তু ওই ডাক্তাররা কিন্তু জানে যে সৌদি আরবের জন্য কোন কোন বিষয়ে চেক করা হয়। তারা যখন জানতে পারবে যে আপনি সৌদি আরবে যাওয়ার জন্য টেস্ট মেডিকেল করবেন, তখন আপনাকে সৌদি আরবের জন্য যে এই ফাইনাল মেডিকেলের যেই টেস্টগুলো দেয় সেই টেস্টগুলো তারা করবে। সেখানে আপনার হয়তো তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা খরচ হতে পারে, বিনিময়ে আপনি বিপদমুক্ত থাকবেন। আপনার শরীরের ভিতরে ঠান্ডা থাকতে পারে, আপনি ওষুধ খান। আপনার ডায়াবেটিস থাকতে পারে, আপনি কন্ট্রোলে রাখেন। আপনার কিডনিজনিত সমস্যা আছে, আপনি সৌদি আরবে আসা থেকে বিরত থাকেন। ডায়াবেটিস আছে, সৌদি আরবে আসা থেকে বিরত থাকেন। যে ব্যক্তির বাংলাদেশে থাকা অবস্থায় যে ব্যক্তির ডায়াবেটিস একদম নর্মাল থেকে একটু বেশি থাকে, ওই ব্যক্তি সৌদি আরবে আসলে তার ডায়াবেটিস হু হু করে বাড়ে। কেন বাড়ে জানেন? বিভিন্ন সমস্যায়, খাবার, টেনশন, চলাফেরার কারণে ডায়াবেটিস বাড়তে থাকে। আবার অনেকের কিন্তু ডায়াবেটিস ভালো হয়ে যায়। এটা হলো মানসিক যে টেনশন, এই টেনশনের উপর নির্ভর করে যে আপনার ডায়াবেটিস বাড়বে কি না নিয়ন্ত্রণে থাকবে। আমার চোখে দেখা একজন ব্যক্তি তার ডায়াবেটিস বাংলাদেশে থাকা অবস্থায় হালকা ছিল, একটু বাড়তি ছিল। পরবর্তীতে সৌদি আরবে আসার পর সে ছয় মাসের মাথায় সে কঙ্কাল হয়ে গেছে। তার ওজন তেরাশি কেজি থেকে তেরাশি কেজি থেকে তার ওজন হয়ে গেছে সাতাইশ থেকে আঠাশ কেজির মধ্যে। তাহলে বোঝেন তো, অনেকের আবার ডায়াবেটিস ভালো হয়ে যায় বা নিয়ন্ত্রণে থাকে, কারণ টেনশন করে না। তো যাই হোক, আপনি প্রথমে টেস্ট মেডিকেল করবেন। যদি মনে করেন যে আপনি সুস্থ আছেন তাহলে আপনি ফাইনাল মেডিকেল করেন, কিংবা মনের ভিতরে যদি কোনো রকম একটু ভয় থাকে তাহলে আপনি সরাসরি কন্ট্যাক্ট মেডিকেল করেন, এজেন্সির সাথে কথা বলে কন্ট্যাক্ট মেডিকেল করেন। দুই হাজার টাকা বেশি গেলেও বা পাঁচ হাজার টাকা বেশি গেলেও আপনার মনের ভয়টা দূর থাকবে, আপনি কন্ট্যাক্ট মেডিকেল করেন। তবে মনে রাখবেন, লিভারজনিত, কিডনিজনিত, ডায়াবেটিসজনিত কোনো সমস্যা থাকলে সৌদি আরবে না আসাটাই আপনার জন্য সবচাইতে ভালো। কারণ খোদা না কাজ আল্লাহ না করুক, আপনি যদি সৌদি আরবে আসেন, আসার পর যদি আপনার ভিসাটা এমন হয়ে যায় যে আপনি সৌদি আরবে আসার পর আপনি ইকামা পাইলেন না, আপনি হুরুবের বা অবৈধ হয়ে গেলেন, অবৈধ হতে বাধ্য হইলেন, কফিল আপনারে ফাতা দিচ্ছে না, দালাল আপনারে ফাতা দিতেছে না, এখন আপনি অবৈধ, চাইলেই দেশে যেতে পারবেন না। আর এই অবস্থায় যদি আপনি অসুস্থ হয়ে পড়েন তাহলে ভাই আপনার আপনার মৃত্যু সৌদি আরবে থাকবে, লাশ কোথায় যাব সেটা আল্লাহু আলম। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।